বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, আমরা একসঙ্গে ইসরায়েলের ধ্বংস দেখব, খামেনিকে বললেন ইসমাইল হানিয়া। জানিয়ে দেব, ফিলিস্তিনিদের তোপের মুখে পড়লেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া রয়েছে নেতানিয়াহুকে বাড়ি পাঠিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চান ইয়াদ লাপিদ। অন্যদিকে তাইওয়ানকে শাস্তি দিতে চীনের যৌথ মহড়া। সর্বশেষ রয়েছে বিরজন্দে রাইসির শেষ শ্রদ্ধা অনুষ্ঠানে মানুষের ঢল। আমরা একসঙ্গেই ইসরায়েলের ধ্বংস দেখব, খামেনিকে বললেন ইসমাইল হানিয়া। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে দেখা করেছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজা শেষে ইরানের সর্বোচ্চ নেতার কার্যালয়ে আয়োজিত হয় এই বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির অন্যান্য নেতারা। নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজায় অংশ নিতে হামাসের প্রতিনিধি হিসেবে তেহরানে এসেছেন তারা। বৈঠকে আয়াতুল্লাহ আলী খামেনি হামাস প্রধানকে বলেন, জায়োনিস্টদের ধ্বংস করা ও বেহেশতি অঙ্গীকার একদিন পূরণ হবে এবং আমরা সেই দিনটি একসঙ্গেই দেখব যেদিন নদী থেকে সমুদ্র পর্যন্ত জেগে উঠবে ফিলিস্তিন। জবাবে হামাস প্রধান বলেন, ইনশাল্লাহ আমরা একসঙ্গেই সেই দিনটি একসাথে দেখব। হামাস প্রধান ইরানের সদ্য প্রয়াত প্রেসিডেন্টের মৃত্যুতে শোক প্রকাশ করেন এবং ফিলিস্তিনের পক্ষ থেকে ইরানের সর্বোচ্চ নেতাকে সান্ত্বনা দেন। তারা ফিলিস্তিনের স্বাধীনতা ও গাজায় ইসরায়েলের চলমান হামলা নিয়ে কথা বলেন। এমন সময় খামেনি যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে ও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের ইসরায়েল আগ্রাসন বিরোধী আন্দোলন নিয়ে মন্তব্য করেন। খামেনি বলেন, কে জানত যে আমেরিকান বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনের পক্ষে স্লোগান দেওয়া হবে, সেখানে ফিলিস্তিনি পতাকা ওড়ানো হবে। তিনি আরও বলেন, কে জানত একদিন জাপানের রাস্তায় ফিলিস্তিনের পক্ষে স্লোগান দেওয়া হবে, স্লোগান উঠবে ইসরায়েলকে ধ্বংস করো। বৈঠকে এর আগে হামাস প্রধান ইসমাইল হানিয়া ও লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর উপনেতা নাইম কাসেম এবং ইয়েমেনের হুতি বিদ্রোহী প্রতিনিধিরা প্রয়াত প্রেসিডেন্টের জানাজায় অংশগ্রহণ করেন। জানাজায় উপস্থিত জনতার উদ্দেশ্যে হামাস প্রধান বলেন, আমি ফিলিস্তিন জনগণের পক্ষ নিয়ে গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরোধিতা করি এবং প্রতিনিধি হিসেবে শোক প্রকাশের জন্য এখানে উপস্থিত হয়েছি। আমি নিশ্চিত ইরান ও ফিলিস্তিন জনগণের প্রতি সমর্থন অব্যাহত রাখবে। এদিকে ফিলিস্তিনপন্থীদের তোপের মুখে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের তোপের মুখে পড়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। প্রতিনিধি পরিষদের এক কমিটির সভায় এসব বক্তব্য দেওয়ার সময় আচমকা তাকে বাধা দেওয়া হয়। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, ব্লিংকেন হাউস অ্যাপ্রোপ্রিয়েশন কমিটির আইন প্রণেতাদের সামনে কথা বলছিলেন। এ সময় এক ব্যক্তি চিৎকার করতে থাকেন। তিনি বলেছিলেন, আমাদের সবাইকে মুক্তি দেওয়ার জন্য ফিলিস্তিনকে মুক্ত করুন, সব মুক্তি সংগ্রামে আমরা পক্ষ নেব।
এ সময় পুলিশ চেম্বার থেকে ওই ব্যক্তিকে সরিয়ে দেওয়া হয়। তখন তিনি বলতে থাকেন, আমাকে নয়, আপনাদের উচিত ব্লিংকেনকে গ্রেফতার করা। এ সময় মঙ্গলবার একুশে মে কংগ্রেসের এক শুনানিতে ব্লিংকেন ডান বামপন্থীদের উভয় পক্ষের সমালোচনার মুখে পড়েন। রিপাবলিকানরা বাইডেন প্রশাসনের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ করেন। তাদের দাবি, ডেমোক্র্যাট সরকার গাজার বেসামরিক লোকদের সাহায্য করার জন্য খুব একটা কাজ করেনি। ডেমোক্র্যাটিক দলের নিয়ন্ত্রণে থাকা সিনেটর বৈদেশিক সম্পর্ক কমিটির সামনে শুনানি শুরুর সময় রিপাবলিকানরা তাদের বাধা দেয়। এ সময় তারা সেখানে চিৎকার করে বলতে থাকেন, ব্লিংকেনের হাতে রক্ত লেগে আছে। এছাড়া এক প্রতিবাদকারী ব্লিংকেনের উপর আক্রমণের চেষ্টা করেন। তিনি তাকে অপরাধী বলে আখ্যা দেয়। পরে ওই বিক্ষোভকারীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বের করে নিয়ে যান। গত বছর ইসরায়েল হামাসের হামলার জেরে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ধ্বংস হয়ে গেছে গাজার সত্তর শতাংশ বাড়িঘর, আহত হয়েছেন এবং আর্তনাদে ভারী হয়ে গেছে গাজার আকাশ। এমন পরিস্থিতিতে গাজা যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রে তীব্র প্রতিবাদে জোয়ার বইছে। বিশেষ করে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে চাপে রয়েছে বাইডেন প্রশাসন। তবুও ইসরায়েলকে চাপ প্রয়োগে নারাজ যুক্তরাষ্ট্র। দেশটির অবস্থান হচ্ছে আত্মরক্ষার স্বার্থে গাজায় ইসরায়েলের যে অভিযান করেছে তা যৌক্তিক। এই পরিস্থিতির জন্য ফিলিস্তিন যোদ্ধাদের দায়ী করছে তারা। এদিকে ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার ইস্যুতে দুই দেশের মধ্যে দ্বিমত দেখা দিয়েছে। ফলে এই প্রচেষ্টা ফলপ্রসূ না হওয়ার আশঙ্কা করছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজায় যুদ্ধবিরতি ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করেছে সৌদি সরকার। তবে ইসরায়েল এটি এগিয়ে নিতে আগ্রহী নয়। এছাড়া ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের দাবি নিয়ে তিনি বলেন, আমি শুধু বলবো গাজা ইস্যুতে কাজ করছে যুক্তরাষ্ট্র। এদিকে নেতানিয়াহুকে হটিয়ে দিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চান না লাপিদ। ইউরোপের তিন দেশ নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেন আগামী আঠাশে মে ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র গঠনের স্বীকৃতি দেওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। এমন পরিস্থিতিতে শর্ত সাপেক্ষে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী দলীয় নেতা ইয়াশ আতিদের প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ। লাপিদ মূলত সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার অংশ হিসেবে এটি করতে নেতানিয়াহুকে পরামর্শ দিয়েছেন। ইসরায়েলের আর্মি রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে ইয়াদ লাপিদ বলেন, নেতানিয়াহু ঘোষণা দেওয়া উচিত তিনি ফিলিস্তিনের বিষয়ে আলোচনার শর্ত মেনেই সৌদির সঙ্গে আলোচনায় যেতে চান। তিনি বলেন, কিছু শর্ত ও নির্দিষ্ট নিশ্চয়তার অধীনে নেতানিয়াহুর ঘোষণা করা উচিত তিনি একটি ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্র মেনে নিতে ইচ্ছুক, যে রাষ্ট্র সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যোগ দেবে। সাক্ষাৎকারে তিনি জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরের আলোচনা সমালোচনা করে বলেন, নিরাপত্তা বিষয়ক মন্ত্রী নেতানিয়াহুকে ফিলিস্তিনের স্বীকৃতি দিতে দেবেন না। আমরা এক উন্মাদ সময়ে বসবাস করছি। এ সময় নেতানিয়াহু সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করে সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, এই সরকারকে এটি দিয়ে ফিলিস্তিনের রাষ্ট্রের স্বীকৃতি হবে না। আমাদের প্রয়োজন হলো নেতানিয়াহু সরকারকে বাড়ি পাঠিয়ে দিয়ে কার্যকর নতুন সরকার গঠন করা।
এদিকে তাইওয়ানকে শাস্তি দিতে চীনের যৌথ মহড়া। তাইওয়ানে বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপের কঠোর শাস্তি হিসেবে দ্বীপটির চারপাশে ব্যাপক সামরিক মহড়া শুরু করেছে চীন। দুই দিন আগে তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট উইলিয়াম লাই চিং-তে দায়িত্ব নেওয়ার পর বেইজিংকে ভীতি প্রদর্শন বন্ধ করার আহ্বান জানিয়েছেন। এরই মাধ্যমে এই সামরিক মহড়া শুরু করল চীন। বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে তাইওয়ান প্রণালীর আশপাশে তাইওয়ানের উত্তর ও দক্ষিণ পূর্ব এবং সেই সাথে কিনমেন মাতুস এবং উকিউ এবং ডঙ্গিন দ্বীপের চারপাশে এলাকার যৌথ মহড়া শুরু করে পিপলস লিবারেশন আর্মির ইস্টার্ন থিয়েটার কমান্ড। বৃহস্পতিবার শুরু হওয়া এই মহড়ায় সমুদ্র ও আকাশপথে যুদ্ধ প্রস্তুতি টহল এবং মূল লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলা এবং দ্বীপ চেইনের অভ্যন্তরে এবং বাইরের সমন্বিত অভিযানের কোনো ফোকাস করা হয়েছে। চীনের সামরিক বাহিনীর মুখপাত্র লি সিং বলেছেন, তাইওয়ানে বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ডের কঠোর শাস্তি ও বহিরাগত শক্তির হস্তক্ষেপ এবং উস্কানির বিরুদ্ধে কঠোর সতর্কতা হিসেবে যৌথ এই মহড়া চালানো হচ্ছে। খবর আল জাজিরার। জনসাধারণের উদ্দেশ্যে তিনি প্রথম ভাষণেই লাই চিং বলেছিলেন, তাইওয়ান একটি সার্বভৌম ও স্বাধীন রাষ্ট্র যার সার্বভৌমত্ব জনগণের মাধ্যমে নিহত। এই সময় বেইজিং তাইওয়ানের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করতে এবং এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানান তিনি। এছাড়া তার সরকার তাইওয়ানের গণতন্ত্র ও স্বাধীনতার বিষয়ে কোনো ছাড় দেবে না বলেও জানিয়েছেন। এদিকে বিরজান্দে রাইসির শেষ শ্রদ্ধানুষ্ঠানে মানুষের ঢল। মঙ্গলবার ও বুধবারের পর আজ ইরানে চলছে প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে শ্রদ্ধা জানানোর অনুষ্ঠান। এবার রাইসির মরদেহ সর্বজনের শ্রদ্ধা জানানোর জন্য নেওয়া হয়েছে দক্ষিণ খেরসন প্রদেশে। ইরানের সংসদে দক্ষিণ খেরসনের মানুষের প্রতিনিধিত্ব করছে রাইসি। ইরানের সংসদে দক্ষিণ খোরাসানের মানুষেরই প্রতিনিধিত্ব করতেন রাইসি। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটায় বিরজান্দ শহরের রাইসির শেষ বিদায় অনুষ্ঠান করা হয়। ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী উপস্থিত রয়েছেন এই অনুষ্ঠানে। খোরাসান ছাড়াও অন্যান্য প্রদেশে ইরানি বাসিন্দারাও অংশ নিয়েছেন রাইসির এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে। আজকেই তাকে নিজের শহর জন্ম শহরে সমাহিত করা হবে।